Welcome friends, আপনার ইউটিউব চ্যানেলে 500 Subscriber ও 3000 ওয়াচ টাইম কমপ্লিট হলে কিভাবে অ্যাপ্লাই করবেন চলুন দেখে নিই।
প্রথমে গুগল ক্রোমটি ওপেন করুন, তারপর টাইপ করুন ইউটিউব স্টুডিও, লিখে সার্চ করুন। তারপরে লগইন এই অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে স্টুডিওটা ওপেন হবে। তারপরে নিচের দিকে এসে আর্ন বলে একটা অপশান আছে, ওই অপশানে ক্লিক করুন। অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আর্ন পেজে নিয়ে আসবে। এইখানে মেম্বারশিপ, সুপার্স, শপিং, তার নিচেই এখানে আপনার যেহেতু 3000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে সেই কারণে এটা আর দেখাচ্ছে না। এখানে অ্যাপ্লাই নাও বাটনটি ভিজুয়াল হয়ে গেছে। তারপরে আপনাকে আবার 4000 ওয়াচ টাইমের জন্য নিচের দিকে এসে এবং 1000 Subscriber পূরণ করে আবার এখানে অ্যাপ্লিকেশনটা করতে হবে মনিটাইজের জন্য। আপনার যেহেতু 3000 ওয়াচ টাইম এবং 500 Subscriber পূর্ণ হয়ে গেছে সেই কারণে এই অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পেজ ওপেন হবে। প্রথমেই দেখুন step 1, review base terms. Review base টার্মসে start এই বাটনটি ক্লিক করলেই একটা ফর্ম ওপেন হবে। তারপরে step 2, sign up for AdSense for YouTube, তারপরে এটা অটোমেটিক ভিজুয়াল হবে। নেক্সট স্টেপ গেট রিভিউ, অর্থাৎ আপনার রিভিউটা দেখা যাবে এগুলো পরপর সাবমিট করার পরে। তো চলুন বন্ধুরা আমরা শুরু করি। স্টার্ট বাটনে ক্লিক করব। তারপরে এখানে কিছু টার্মস আছে যেগুলো আপনি পড়ে নিতে পারেন। তারপরে নিচের দিকে এসে এগুলো আপনি ভালোভাবে পড়ে নিতে পারেন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো। তারপর নিচের দিকে I accept the base terms এই চেক বক্সটিতে ক্লিক করুন। তারপরে অ্যাকসেপ্ট টার্মস এই বাটনে ক্লিক করুন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে তারপরে অ্যাকসেপ্ট করার পরে you are on your way to becoming a YouTube partner, you have accepted the YouTube partner program terms. অর্থাৎ এই যে টার্মসটা আমরা অ্যাকসেপ্ট করলাম, দেখুন সঙ্গে সঙ্গে পরের ধাপ স্টেপ 2টা খুলে গেছে। অর্থাৎ এখানে যে স্টার্ট বাটনটি আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, শো করছে। তো এইখানে দেখুন sign up for AdSense for YouTube, এখানে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তো তার জন্য স্টার্ট বাটনে আবার ক্লিক করব। তারপর এখানে দেখুন step 2, you will be redirected to AdSense for YouTube to complete this step. Do you have an existing AdSense or AdSense for YouTube account? যদি আমার আগে থেকেই থাকে বা নতুন করে আমি ওটা খুলতে পারি। এই তিনটে অপশান আছে। এই তিনটে অপশানের যদি আপনার থাকে তাহলে আগে এক্সিস্টিং, তাহলে ইয়েস করবেন। যদি দ্বিতীয় অপশানে no I don't have an existing account যদি না থাকে তাহলে এটা ক্লিক করবেন। I don't know বা আমি জানি না, এটা ক্লিক করতে পারেন। তো আমার যেহেতু নেই সেই কারণে আমি no I don't have an existing account এটা ক্লিক করব। তারপরে এখানে দেখুন লিখেছে on the next screen choose the Google account with which you want to create an AdSense for YouTube account. You will be redirected to AdSense for YouTube to create the new account. Once you are finished, you will be redirected back to YouTube. তারপর আমরা কি করব, এটা কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আপনার যে ইমেল আইডি দিয়ে অ্যাকাউন্টটা খোলা আছে বা ইউটিউব চ্যানেলটি ওপেন করেছিলেন সেই ইমেল আইডিটা এখানে শো করবে, বা যদি শো না করে তাহলে এখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট। তো আমার যেহেতু এই ইমেল আইডি দিয়েই ইউটিউব চ্যানেলটি ওপেন করা আছে সেই কারণে আমি এটা ক্লিক করব।
ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে দেখুন ইউআরএলটা দেখাচ্ছে আপনার চ্যানেলের। তারপরে your billing বা কান্ট্রি বা টেরিটরি, এখানে কান্ট্রিটা সিলেক্ট করবেন, আপনার যে কান্ট্রি সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ইন্ডিয়াতে বাস করি সেই কারণে আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম। দেখুন নিচে একটা লেখা আছে, make sure you have selected the country or territory you reside in, you will add your complete address in a later step. তারপর নিচের দিকে চলে আসবেন, এইখানে দেখুন কিছু Google AdSense online terms and services, এখানে দেখুন welcome to AdSense, এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যেগুলো আপনি পড়ে নিতে পারেন। এইভাবে আপনি সব এখানে তথ্যগুলো সব পড়ে নিতে পারেন, সব ডিটেলস এখানে দেওয়া আছে। তারপরে এই চেক বক্সটি আছে, এটাতে ক্লিক করুন, অর্থাৎ I have read and accept the agreement select করার পরে সেট আপ অ্যাকাউন্ট এই অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে দেখুন কাস্টমার ইনফরমেশান, এইখানে দেখুন কাস্টমার ইনফরমেশান, অ্যাকাউন্ট টাইপ, এখানে কি কি অপশান আছে আমরা দেখে নিই। ইন্ডিভিজুয়াল, অর্গানাইজেশন। তাহলে আমরা এখানে যেহেতু আমরা বা আপনি একা চালান বা আমি একা ইউটিউব চালাই, সেই কারণে ইন্ডিভিজুয়ালটাই অপশানটা ইউজ করব। নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে নেমটা অটোমেটিক চলে আসবে। তারপর এখানে address line 1 2, town, city, post code, state, phone number, এগুলো দিয়ে সাবমিট করবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেসও দিতে পারেন অথবা আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দিতে পারেন, যেখানে আপনার চিঠিটা মূলত পৌঁছাবে। তো আমি এখানে আমার পার্মানেন্ট অ্যাড্রেসটাই দেব, তোমার ডকুমেন্টগুলো পার্মানেন্ট আছে সেই কারণে আমি এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটাই দেব।
তা বন্ধুরা, আমি আমার অ্যাড্রেস লাইন ওয়ানে ফিল আপ করেছি, তারপরে টাউন বা সিটি সিলেক্ট করেছি, তারপরে টাউন বা সিটি দেখিয়েছি, তারপর পোস্টাল যে পিনকোড আছে সেটা আমি বসিয়েছি, তারপর নিচে স্টেট সিলেক্ট করেছি। এইভাবে আপনারা স্টেট, আপনি যে স্টেটে বসবাস করেন সেই স্টেটটা এইভাবে সিলেক্ট করে নেবেন। তারপর ফোন নাম্বার, এটা অপশনাল আছে, তবে এটা দিয়ে দেওয়াই বেটার। এবার সব কিছু ভালোভাবে দেখে নেওয়ার পরে আপনার স্পেলিং, নামের বানান, অ্যাড্রেস সব ঠিকঠাক আছে কিনা ভালো করে পরীক্ষা করার পরে নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে, we are reviewing your info, অর্থাৎ এটা আমার সাবমিট হয়ে গেছে। এখানে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে গেছে পেজটা, রিডাইরেক্ট হয়ে আবার পুনরায় প্রথম পেজে ফিরে আসবে। দিয়ে দেখুন দেখাচ্ছে স্টেপ ওয়ানে ডান দেখাচ্ছে, অর্থাৎ এটা কমপ্লিট হয়ে গেছে স্টেপ ওয়ান। তারপর নিচে দেখুন স্টেপ টু ইন প্রোগ্রেস এটা দেখাচ্ছে। এই রিভিউটা হওয়ার পরে কতদিন লাগতে পারে? Your account is being created or associated, the approval and association process usually takes several days, but in some cases it can take 2 থেকে 3 উইকস, অর্থাৎ 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে। তারপরে দেখবেন নিচের এটা অটোমেটিক নিচেরটা কিন্তু এখানে রিভিউ আপনি দেখতে পাবেন। যদি সঠিকভাবে হয়, আপনার যদি কোনো অসুবিধা না হয় চ্যানেলে, সেক্ষেত্রে এখানে একটা টিক বা ডান দেখতে পাবেন। এইভাবে বন্ধুরা আপনার 3000 ওয়াচ টাইম এবং 500 সাবস্ক্রাইবার পূরণ হলে এইভাবে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারেন। তো ব্যাকে এসে বন্ধুরা আবার যদি মনে করেন আর্ন সেকশনে যাব, তাহলে আর্ন এই বাটনটি ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আগের মতো সেই অ্যাপ্লাই নাও বাটনটা আর কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। যেহেতু আপনি এটা কমপ্লিট করে দিয়েছেন অ্যাপ্লিকেশন, সেই কারণে এটা এরকম দেখাচ্ছে। যখন আপনার রিভিউটা সাকসেসফুলি সাবমিটেড হবে বা ওরা রিভিউটা দেখে নেবে, তখন কিন্তু এটা আবার ডান অপশন দেখাবে।
ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।